মুশরিকের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাবি। কাকে বলছে? নবীকে। বলেন বলেন। নবীজিকে যদি এ কথা বলতে পারে, ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও নিকট আত্মীয় হয় এটা আপনার, তাও আপনি পারবেন না। অথচ বাংলাদেশে টাটকা মুশরিক মরে যায়, আমরা দোয়া করে জান্নাতে দিয়ে আসি, মনে হয় কন্ট্রাক্টর নিয়েছে। আর ওরাও পাগল, ওরা মনে করে না এত বড় হুজুর দোয়া করছে আল্লাহ জান্নাত দেবে। নবীর হাত আল্লাহ ফেরত দিচ্ছে, আমির হামজার হাতের উপর বাড়ি মারবে না? কি বিশ্বাসে আরে আছে এই মানুষগুলো। এত ভালোবাসা সারা জীবন দেওয়ার পরে নবীজির হাত যদি আল্লাহ ফেরত দেয়, চাচা মুশরিক আর টাটকা মুশরিক মরে যায়, চোদ্দটা গরু জবাই করে আমরা দোয়া করে জান্নাতে দিয়ে আসছি। জান্নাত বাবার নাকি? এই ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে অনেককে, এটা থেকে বেরিয়ে আসে। ভালোবাসা দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আবু তালেবকে জান্নাত দেওয়া লাগতো। ওর অনুসরণ ছিল না, কি ছিল না?
অনুসরণ।
আর একজন চাচার নাম আমরা জানি আবু লাহাব। এ লোকটা এত ভালোবেসেছিল নবীর জন্মের সময়, বিশ্ব নবীর জন্মের দিন ওর নিজের টাকায় ক্রয় করা বাদী দাসী সোয়াইবিয়া এসে ডাক দিয়ে বলেছে, মালিক আপনার মরা ভাই আব্দুল্লাহর একটা সন্তান হয়েছে। আবু লাহাব ডাক দিয়ে বলে, দেখো জীবনে কোনোদিন তুমি আমার কথার অবাধ্য হয়ে বাড়ির বাইরে যাওনি, আজকে কোথায় গিয়েছিলে? যেই বলেছে আপনার মরা ভাই আব্দুল্লাহ, সে যদি থাকতো বেঁচে আজ অনেক খুশি হতো, সে যেহেতু নেই, আমি তো দৌড়িয়ে গিয়েছিলাম আমেনার ঘরে, তার একটা চাঁদের মতো ফুটফুটে সন্তান এসেছে, এই খবরটা আপনাকে আমি দেওয়ার জন্য দৌড়িয়ে এসেছি। আবু লাহাবের রাগ ছিল, এরপর সঙ্গে সঙ্গে ভাতিজার কথা শোনার পরে ওই সময় ডাক দিয়ে বলেছে, সোয়াইবিয়া আমার ভাই আব্দুল্লাহ থাকলে অনেক খুশি হতো, ভাই যখন নেই আমি তো এই এই ছেলেটার চাচা, এত খুশির সংবাদ আমারে দিলে, এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি মুক্ত করে দিলাম, যা, তোর আর আমার বাড়িতে কাজ করা লাগবে না। বলেন তো কত ভালোবাসা থাকলে নিজের টাকায় কেনা এত বড় একটা বাদীকে মুক্ত করে দিতে পারে। আপনি তো দুই টাকাও দিতে চান না। ভালোবাসা কম ছিল না, কিন্তু তার বিরুদ্ধে আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে। যখনই বিশ্বনবী কালেমার দাওয়াত দিয়েছে, লোকটা অনুসরণ করে নাই, আগের ভালোবাসাও ভুলে গেছে, অনুসরণ বাদ দিয়ে পাথর মেরেছে। কথা বলে না কেন?
তাব্বা লাকা আলিহাদা জামাতানা, পাহাড়ের ওই পাদদেশে দাঁড়িয়ে এই লোকটাই সর্বপ্রথম পাথর তুলে নবীর দিকে এইভাবে নিক্ষেপ করেছিল। তাফসিরে হাক্কানিতে আমি পড়েছি, পাথরটা নবীজির শরীরে লাগে নাই, সামনে পড়েছিল। খেয়াল করেন আলেম যারা আছেন, পাথরটা কিন্তু নবীর শরীরে লাগে নাই, সামনে পড়েছিল। যেহেতু সর্বপ্রথম পাথর তুলে এভাবে নিক্ষেপ করেছে, আল্লাহ এত বেশি রাগ করেছিলেন ওই সময়, ওরা কোরআনের ভেতরে ওর নামে আল্লাহ একটা সূরা নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ পাক বলেন ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত এবং সে নিজে, এবং ধ্বংস হয়েছে। খেয়াল করেন তো শব্দের দিকে, আবু লাহাব পাথর নিক্ষেপ করেছিল কয় হাত দিয়ে? আল্লাহ এখানে কয় হাতের নাম দিয়েছেন? ইয়াদা নিয়েছিল শব্দটা, নুন পড়ে গেছে। ইয়াদা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দুই হাত। আল্লাহ অবিচার করে ফেলেছে আবু লাহাবের উপরে। হ্যাঁ ভালো করে বলো না, মানে ও তো পাথর নিক্ষেপ করেছিল এক হাত দিয়ে, ধ্বংস করলে এক হাত করবে, দুই হাত করলো কেন? আপনি যে কোনো জিনিস এভাবে তুলে যদি ছুঁড়ে মারতে চান, দেখবেন এক হাত দিয়ে হয় না, এ হাতও নড়াচড়া করে। কথা বলেন না কেন? আল্লাহ পাক এইটাও সহ্য করেন নবীর বিরুদ্ধে। এ হাত দিয়ে যদিও পাথর মেরেছে, পাথরটা শরীরে না লেগে সামনে পড়েছিল, কিন্তু এই হাত কিছুই করে নাই, শুধু নড়াচড়া করে সাপোর্ট দিয়েছে। এই জন্য এই হাতও আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আজ বিশ্বে যারা বিশ্ব নবী এবং তার আলেমদের বিরুদ্ধে এই হাত, ক্ষমতার হাত, সম্পদের হাত ব্যবহার করছেন, আর পেছন দরজা দিয়ে বাম হাতের মতো অনেকেই নাড়াচাড়া দিয়ে সাপোর্ট দিচ্ছে। আমি নিচে নামলাম না, এরপরেও যদি না বোঝার ভান করে থাকেন, ওর যদি দুই হাতি ধ্বংস হয়ে যায় আপনার কিছু থাকবে? ওর শুধু ধ্বংস হয়েছে তা না, মা গনা আনুহু মালুহু ওয়া মা কাসাব, ও যা অর্জন করেছিল সম্পদ, ক্ষমতাও কিন্তু মন্ত্রী ছিল, ওর কিচ্ছু কাজে আসে নাই নবীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে। ওর ভালোবাসা জীবনে কম ছিল, আরো জোরে বলেন। ওদের জাহান্নামে গেছে আর কারো ফতোয়া লাগবে? এর পরবর্তী আয়াতে আল্লাহ বলেন সায়াসলা নারান যাতা লাহাব, অতি শীঘ্রই আমি আল্লাহ তাকে লেলিহান অগ্নিকুণ্ডে প্রবেশ করাবো। আল্লাহ যদি বলেন প্রবেশ করাবো, এখানে কোনো সন্দেহ? শুধু এতটুকু আল্লাহ শেষ করেনি, আমরাতুহু, তার স্ত্রীকেও দেব।
আমার প্রশ্ন হচ্ছে তার স্ত্রীর দোষটা কি? হ্যাঁ, স্ত্রীর দোষ ছিল এই, তলে তলে বিশ্বনবীকে অপমান করার জন্য এই উম্মে জামিল নামে এই মহিলা স্বামীকে পরামর্শ দিত আর গোতাতো বাড়ি থেকে, যে এটা করেন এটা করেন। আজ উম্মে জামিলের অনেক বোন আছে, অনেক খালা আছে, তারা নিজেরা হয়তো ওভাবে আলেমদের বিরুদ্ধে লাগে না, বাড়ির লোকদেরকে খোঁচায় যে এটা করতে পারো না। উম্মে জামিলকে আল্লাহ যদি আয়াত নাসিল করে জাহান্নামী ঘোষণা দেয়, আপনিও জাহান্নামী যদি আলেমদের পেছনে এভাবে লেগে থাকেন। দুইজন চাচার কথা বললাম, দুইজনই শুধু ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, অনুসরণ ছিল না। দুইজনেই জাহান্নামী, দুইজনেই আরো জোরে বলেন। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আরো দুইজন চাচার নাম আমরা জানি, একজন আব্বাস আর একজন হামজা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। তাদের জীবনে শুধু ভালোবাসা ছিল না, ভালোবাসতো তারা মাস্ট বি, পাশাপাশি তারা অনুসরণ করে দেখিয়েছে। হযরত আব্বাস যে নবীর অনুসরণ করেছে তার বাস্তব প্রমাণ মুসলিম শরীফের হাদিস। আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাকা তামাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। রাওয়াহু মুসলিম। এই কথা বলেন কেন? হযরতে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন কেউ যদি ঈমানের স্বাদ পেতে চায় দুনিয়ায় তিনটা কাজ তাকে করা লাগবে। এক নম্বরে যে আল্লাহকে রব পেয়ে খুশি আছে। এই হাদিসের প্রথম অংশ পড়ার পরে আমি যেটা বুঝি, এ বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মুসলমান ঠিক আছে, কিন্তু ছয় ভাগ মানুষও আল্লাহকে রব পেয়ে খুশি নেই। এখন যদি বলেন এত বেশি ডিফারেন্স, হ্যাঁ এত বেশি ডিফারেন্স, আপনি হিসাব করে দেখেন। আল্লাহকে রব পেয়ে যারা খুশি, রবের অর্থ উনিশটা। এর প্রথম অর্থ রব মানে আইনদাতা। রব মানে আমি কি এগুলো বানাচ্ছি?
আইনদাতা।
রব মানে আইনদাতা, যিনি বানিয়েছে তার আইন চলবে, এটাই ফাইনাল। অথচ তিপ্পান্ন বছর পার হয়ে গেল দেশটা স্বাধীন হয়েছে, ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান বাস করি, ওই রবের একটা আইনও আজ এদেশে কায়েম নেই। আপনি রবকে রব পেয়ে খুশি আছেন কি করে? খালি মুখের কথা।
আমার মাঝে মাঝে দাদা আমার জেলখানায় থাকতে আমার দাদাটা মারা গেছে, উনি কিছু গল্প বলতো শিক্ষামূলক, বলতো হামজা এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, ওটা শুধু আদম শুমারিতে আর ওই আগা কাটা আছে, তাছাড়া ছিয়ানব্বই ভাগ মুসলমান। একান্ন ভাগ যদি মুসলমান বাংলাদেশে, মাংসা কত আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা, এই হাদিস অনুযায়ী তৈরি হয়ে যায়, এই দেশে আল্লাহর আইন ছাড়া অন্য কিছু চলার কথা না। উদাহরণ দিতে গিয়ে বলতো, একজন গরিব মানুষ রিক্সা চালায়, বহু কষ্ট করে এক কেজি মাংস কিনেছে খাসির, বৌমাকে বলছে রান্না করো আমি গোসল করে আসি। রান্না কমপ্লিট করে চিন্তা করছে দেখি কেমন লাগে, খেতে খেতে প্রায় সব খেয়ে ফেলেছে। শ্বশুর এসে বলছে কই দাও, মোলা দিয়েছে আলু দিয়েছে কিন্তু গোশত দেয় না। ডাক দিয়ে বলছে কই আসল জিনিস? শ্বশুর আব্বা বলবো কি, আপনি যখন গোসল করতে গেলেন আমি রান্না কমপ্লিট করার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে পানি আনতে গেছি, পানি এনে দেখি ওই যে দুষ্ট বিড়াল সব খেয়ে ফেলেছে, আর নেই। শ্বশুর মনে মনে চিন্তা করছে এক কেজি মাংস রান্না কমপ্লিট, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে, পানি আনতে গেল কয় মিনিট লাগে, এর ভেতরে বিড়াল খেয়ে ফেললো। একই বিড়াল পাশে তাকিয়ে দেখেন মিউ মিউ করছে, চেপে ধরেছে, চার হাত পা রাইট করে রশি দিয়ে বেঁধেছে, দাড়ি পাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি। বলছে বৌমা এটা যদি বিড়াল হয় তাহলে মাংস কই, আর এটা যদি মাংস হয় তাহলে বিড়াল কই? ছিয়ানব্বই ভাগ মুসলমান, শুধু আদম শুমারি আর মুসলমানি দেওয়া এই। আর এখন তো অনেকেই বিশেষ করে এই দেশে মুসলমানি দেওয়াকে এমন কায়দায় নিয়ে গেছে, এটা একটা ব্যবসা বানিয়েছে। বিশ বছর ছেলের বয়স, মুসলমানি দেয় না, কি চাচা এত বড় ছেলে, টাকা পাবো কোথায়, টাকা নেই আমার, ওর ওই জন্য মুসলমানি দেয় না। একটা ছেলে মুসলমানি দিতে কয় টাকা লাগে? হ্যাঁ, এক হাজার। এক হাজার টাকা দিলে গোড়া থেকে কেটে বাদ দিতে, দুইশো টাকা দিলে কেটে দেয়, এক হাজার পাঁচটা মুসলমান হয়ে যায়। মুসলমানি দিতে পারছে না, কারণ কি এখনো বন ভাষণ করবে, পিকনিক করবে, টাকা কালেকশন করবে, এই কারণে শেষ পর্যন্ত এনজিও ব্যারাক বিভিন্ন সংস্থার কাছে টাকা নেয় সুদে, পঞ্চাশ হাজার টাকা নিয়ে তিন দিন মাইকিং করছে আমার তাগড়া ছেলের মুসলমান দিয়েছে, টাকা পয়সা তো কম ওঠে না, ভালোই উঠেছে। সকালে চার দোকানে বসে হাসতেছে, লোকজন বলে কি চাচা এত খুশি? বাবাজি জানতাম না যে ব্যবসায় এত লাভ, মনে হচ্ছে আমি আরেকবার দিই।
কি ব্যবসা পেয়েছে, এটার নাম মুসলমানি। এইটা কেটে দিলে যদি মানুষ মুসলমান হয় তাহলে ছাগল কি? ছাগল মুসলমান না? আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই। ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা দাবি করছি, সারা বিশ্বে আমাদেরকে নামে জানে, যেখানে মুসলমান ছিয়ানব্বই ভাগ, অথচ মাংসাকত আমাল ঈমান, আমরা ঈমানের স্বাদ পাই না, কারণ আল্লাহকে আমরা রব পেয়ে খুশি না। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে রব পেয়ে খুশি, কথা বলেন না কেন? উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলেন। দ্বিতীয় নম্বরে ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে পেয়ে উনি খুশি ছিলেন। আল্লাহর নবীকে আদর্শ পেয়ে উনি খুশি ছিলেন। এই জন্য তিনি ইমানের স্বাদ পেয়ে এই হাদিসটা বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি যে জান্নাতি তার প্রমাণ সূরা বাইয়িনার শেষ আয়াত, আল্লাহ পাক সাহাবীদের জন্য এই আয়াতটা নাযিল করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু। আমি আল্লাহ এদের উপরে রাজি হয়ে গেছি, এরা যেমন আমার উপরে রাজি। তার মানে হযরতে আব্বাস শুধু ভালোবাসা দেননি, পাশাপাশি তিনি নবীর অনুসরণ করে দেখিয়েছেন, এই জন্য জান্নাতি। কথা বলেন না কেন? আর একজন চাচার দিকে তাকান, হযরতে হামজা, উনি শুধু ভালোবেসেছেন তা না, তার জীবনী পড়তে গিয়ে দেখেছি তাকে সত্তর টুকরা করেছে, তার লজ্জা স্থান পর্যন্ত তিন টুকরা করেছে, এরপরেও তিনি নবীর আদর্শ ছেড়ে দেননি। কথা বলে না কেন? উনি নবীকে ভালোবেসেছেন একদিকে, এ ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে জীবন পর্যন্ত দিয়েছেন। আল্লাহর নবীর আদর্শটা এত বেশি অনুপ্রাণিত হয়ে গ্রহণ করেছিলেন, যেদিন নবীজির মাথা ফাটা অবস্থায় দেখলেন, শিকার করে বাড়িতে আসার পরে তার স্ত্রী মুখ ভার করে বসে আছে, ডাক দিয়ে বলে, স্ত্রী মুখ ভার করে আসো। বলে, মুখ ভার করবো না, তোমার এতিম ভাতিজা মোহাম্মদকে আবু জেহেল রড দিয়ে মাথার উপরে পিটিয়ে রক্ত বের করে দিয়ে কাবার পাশে শুয়ে রেখেছে। ওই অবস্থায় তীর ধনুক নিয়ে আবু জেহেলকে ওইভাবে আঘাত করার পরে নবীর কাছে গিয়েছে, ডাক দিয়ে বলে, মোহাম্মদ, তোমাকে যেভাবে মেরেছিল আমি ঠিক ওইভাবেই মেরে এসেছি, তুমি কি খুশি হয়েছো? বিশ্ব নবী বলেন, চাচা আমি খুশি হতে পারলাম না। হামজা ডাক দিয়ে বলে, চা ভাতিজা, কি করলে তুমি খুশি হবে বলো, আমি আজকে তাই করব।
নবীজি বলেছিলেন, চাচা আপনি কি সত্যি আমাকে খুশি দেখতে চান? বলে হ্যাঁ। আবু জেহেল না, এরকম হাজারো আবু জেহেলের মাথা ফাটিয়ে প্রতিশোধ নিলে আমি খুশি না। যদি আপনি আমার আদর্শটা মেনে নেন, আমার আনিত কালেমা যদি পড়তে পারেন, আমি খুশি হয়ে যাব। হযরত হামজা ওই দিনই বলেছে, ভাতিজা, প্রতিশোধে যখন তুমি বিশ্বাসী না, তোমার চরিত্র তো আমি আগে জানি, পেছনের দিকে আমি আর তাকালাম না, সব কিছু ছেড়ে দিয়ে তোমার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি তোমার কালেমা স্বীকার করে নিলাম। হযরতে হামজাকে সত্তর টুকরা করে তার কলিজা বের করে সিবিএসএ তিন টুকরা করেছে, লজ্জা স্থানের পরেও তিনি ছেড়ে যাননি। তিনি জান্নাতি না জাহান্নামী? তিনি যে জান্নাতি তার প্রমাণ কোরআনে কারীম। হযরতে হামজার ছোট একটা মেয়েও ছিল। জীবনী পড়তে গিয়ে দেখলাম সে এসে বলছে, হে রাসূল, হে আমার চাচাতো ভাই, আমার বাবা শহীদ হয়েছে, আমি শুনেছি বাবা শহীদ হয়েছে, আপনি আমারে বলেন বাবা শহীদ হলে তো জান্নাত পাওয়ার কথা, কারণ আমি কোরআনে পড়েছি ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরানে আল্লাহ পাক বলেন, হে নবী, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়, যাদেরকে হত্যা করা হয়, মানুষগুলোকে আপনি মৃত বলবেন না, এরা জীবিত। শুধু জীবিত না, এরা আমি আল্লাহর কাছে খাবার খাই। করে বলেন সুবহানাল্লাহ। হযরতে হামজা যে খাবার খেয়েছেন তার প্রমাণ হচ্ছে, মেয়েটা ডাক দিয়ে বলে, আমার বাবা জান্নাতে, এটা আমি দেখতে চাই। বিশ্বনবী বলেন, বোন আমার জান্নাতে আছে, আমি এখন দেখাবো কি করে? হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে ছোট মেয়েটা বলছে, আব্বু আমি এখানে। বিশ্ব নবী বলেন, বোন কাকে ডাক দাও? মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আকাশের দিকে তাকিয়ে দেখলাম কিছু পাখিদের সাথে আমার বাবা পাখা লাগিয়ে উঠছে। নবীজি বলেন, বোন আমার, ওটা আকাশ না, ওটা আল্লাহর জান্নাত। ফেরেশতাদের সাথে তোমার বাবা পাখা লাগিয়ে জান্নাতের ভেতরে ভ্রমণ করছে। হযরতে হামজা এতটুকু শেষ করেননি। কোন মানুষ যদি মারা যায় ঈমান নিয়ে, সে কবরে থাকবে, ঘুমিয়ে থাকবে, কিয়ামতের দিন একবারে উঠবে, এতটুকুই শেষ, আর কিছু নেই। যারা আলেম আছে তাদেরকে বলছি, রশিদ ভাই, যারা ঈমান নিয়ে মারা যাবে, কবরে থাকবে, ঘুমিয়ে থাকবে, কিয়ামতের যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে ওই দিন উঠবে, আর কিছু আছে? নেই।
কিন্তু কেউ যদি শহীদ হয়, শাহাদতের মরণ পায়, এই লোকটা মরণের পরে ঘুমাবে না, লোকটা জীবিত এবং আল্লাহ নিজে তাদেরকে খাবার খাওয়াবে।
সুবহান।
আমরা জানি মানুষ ঘুমিয়ে থাকলে খাবার খাওয়া বলেন বলেন, জেগে থাকলে খাবার খাওয়া লাগে, আর খাবার খেলে রক্ত গোশত মাংস তৈরি হয়।
লাগে না,
হযরতে হামজাকে যেখানে কবর দিয়েছে, তিরিশ বছর পরে কবরটা ভেঙে গিয়েছিল। মদিনা একবার প্রচন্ড ঢল হওয়ার কারণে পানির সাথে রক্ত ভেসে আসছিল। ওই সময় যারা তার সাথে যুদ্ধ করেছিল তাদের এখন মুরব্বী হয়ে গেছে। রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে উহুদের ময়দানে হযরতে হামজাকে যত টুকরা টুকরা করেছিল সেই সমস্ত জায়গা থেকে তাজা রক্ত ফুঁকি দিয়ে বের হচ্ছে।
আল্লাহু আকবার।
মানে যদি খাবার না খাবে তে রক্ত এলো কোথায়? এক কথা বলেছেন এখন। এই জন্য পৃথিবীতে যারা শহীদ হচ্ছে, যারা শাহাদতের মরণ পাচ্ছে, যারা গুম হয়ে যাচ্ছে, যাদেরকে বিনা কারণে হত্যা করা হচ্ছে, আপনি মৃত বলবেন না। আর ওদেরকে আল্লাহ এমনিতে এভাবে মরণও দেয় না। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। সূরা আলে ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, কিছু মানুষের জীবন যৌবন, কিছু মানুষের কর্মজীবন আমি আল্লাহর কাছে ভালো লাগে, ওদেরকে শাহাদতের মরণ দিয়ে আমি আল্লাহ ধন্য করি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং যারা শাহাদতের মরণ পাচ্ছে, উল্টাপাল্টা ধারণা করবেন না, ওরা কিন্তু জীবিত। এ সত্তর আশি বছরে আর কি খেয়েছে, এখন কিয়ামত পর্যন্ত আল্লাহ।